শীতকাল এলেই কি আপনার সর্দি কাশি হাঁচি শ্বাসকষ্ট এগুলো বেড়ে যায়? অনেক কিছু টাকা পয়সা খরচা করার পরও সহজে ঠিক হতে পারছেন না, অনেক কষ্ট। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, সম্পূর্ণ দেখুন। কিছু এমার্জেন্সি, কিছু মাদার টিনচার, হোমিওপ্যাথিক মাদার টিনচারের কথা বলবো, যেটা নিলে কুইক রেসপন্স করে এবং খুব তাড়াতাড়ি কাজে দেয়, আপনি সুস্থ বোধ করবেন, আরম্ভ আরাম বোধ করবেন। সেই বিষয়ে আজকের এই টপিকটা। চলুন শুরু করা যাক আজকের টপিক, শীতকালে হাঁপানি কাশি বা অ্যাস্থমা যেটা বলা হয়, কাফ অ্যান্ড কোল্ড সম্বন্ধে যে কষ্টগুলো হয় সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। পুরোটা শুনতে থাকুন। মেডিসিন সম্বন্ধে বলবো, তার সম্পূর্ণ সিমটম বলবো, আপনি মিলিয়ে যদি নিতে পারেন কোনো ডাক, আমরা যেগুলো ডাক্তার আমরা জেনারেলি ইউজ করি সেই সম্বন্ধেই কথা বলবো। কোনো ডাক্তারসের গাইডলাইনেই যদি মেডিসিন নেন তো ভালো হয়। দ্বিতীয়ত কিছু টিপস দেবো, যারা শীতকালে এই সর্দি কাশিতে ভোগেন একটুকুতেই, তাদের জন্য টিপস আছে শেষে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক। অ্যাকচুয়ালি শীতকালে কেন এইটা বেড়ে যায়? অন্য সময় তো বাড়ে না, অনেকের অন্য সময় বাড়ে, কিন্তু জেনারেলি শীতকালে বেশি বাড়ে। তার কারণ হচ্ছে কিছু অ্যালার্জি আছে, ডাস্ট আছে, অনেকের অ্যালার্জেটিক টেন্ডেন্সি থাকে, ডাস্ট, ধুলো, বালি অনেক কিছু শীতকালে এগুলো বেশি বেড়ে যায়। ফলে কিন্তু আমাদের লাংসের মধ্যে ইনফেকশন ঘটে, অ্যালার্জি হয়, কাশি হয়, যাদের অ্যাস্থমা থাকে তাদের হাঁপানিটা বেড়ে যায়, এরকম হতে থাকে। তো দেখুন, মেডিসিন চলে যায় ডাইরেক্ট, অনেক কজ থাকতে পারে, সেগুলো আপনার জেনে এখন খুব কাজ নেই। শুধুমাত্র মেডিসিনের সিমটমটা খুব যদি ভালো করে জানেন, হাতের কাছে যদি পাওয়া যায়, গাইডলাইন মিলিয়ে যদি ব্যবহার করা যায়, তাহলে খুব উপকারে আসে। সেটা হচ্ছে প্রথম যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে justicia adhatoda. এটা একটা আমরা যে তুলসী গাছ বলি না, তুলসী যেটা একটা অক্সিমাম আছে সেটা যেমন কাজে দেয়, এটাও সেরকম জাস্টেসিয়া, সেটা হচ্ছে বাসক। বাসক আমাদের দেখবেন আশেপাশে গ্রামে পাওয়া যায় খুব, অনেকে সর্দি কাশিতে এটা খেয়ে থাকেন। তো এইটাও হোমিওপ্যাথিতে শ্বাস কষ্টের জন্য বা অ্যাস্থমার জন্য বা শ্বাস নালীর যে সমস্যা সেটার জন্য খুব ভালো কাজে দেয়। যেমন খুসখুসে কাশি, খিঁচুনিযুক্ত কাশি, আমরা বলি না ড্রাই কাফ, শুকনো কাশি বা অ্যাসপাজমেটিক কফ, এইগুলো যাতে থামতেই চায় না, কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে, খিঁচুনি হয়ে যাচ্ছে কেসে, সর্দি কাশি তীব্র হচ্ছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, গলায় বা আপনার বুকে ব্যথা লাগছে বা জ্বালা জ্বালা অনুভব হচ্ছে, এই যে গলা কথা বলছি সেই স্বরটা বসে যায়, যেটাকে আমরা হর্সনেস বলি, এগুলো যদি হয়, আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রাইমারি স্টেজ, অর্থাৎ যখন বুকে কফ জমছে তার আগেই, যাতে জমতে না পারে, সেই প্রাইমারি অবস্থায় যদি আমরা এটাকে নিয়ে নিই তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। মূল কথা হচ্ছে দ্রুত শুষ্ক কাশি বা শুকনো কাশি আর সর্দি কমাতে গেলে এটা খুব দরকার পড়ে। মাদার টিনচার খুব ভালো কাজে দেয়। খাবেন কেমন করে দেখুন, এটা খাবার নিয়ম হচ্ছে যদি এরকম আপনার দ্রুত শুকনো কাশি হচ্ছে এবং সর্দি কমানোর দরকার হয়, বড়রা হলে পরে কুড়ি ফোঁটা হাফ কাপ কুসুম কুসুম গরম জলে সারাদিনে তিনবার নিন। দু একদিনের মধ্যেই প্রথম ডোজ খাওয়ার পরে কিন্তু কাশিটা কমতে শুরু করে, দু তিন দিন খেতে খেতে কমপ্লিট চলে যায় প্রাইমারি অবস্থাতে।
কিছুদিন খেতে হতে পারে, তারপরে আরও ক্রনিক মেডিসিন আছে, সেগুলো বলবো সেই ভিডিওতে। দু নম্বর যেটা বললাম, আগেই বললাম, যেটা তুলসী থেকে তৈরি হয় আমাদের একটা হোমিওপ্যাথিক মেডিসিন। যদিও হোমিওপ্যাথিক মেডিসিন পৃথিবীর সমস্ত জিনিস থেকে ম্যাক্সিমামটাই তৈরি করা হয়, জিস্ট বার করা হয়, সেরকমই তুলসী আমাদের পরিচিত খুব একটা প্রায় প্রায় বাড়িতে, বিশেষত গ্রামে গঞ্জে তো থাকবেই থাকবে, এর মেডিসিনাল প্রপার্টি প্রচুর আছে। সেই তুলসী থেকেই মেডিসিন আমাদের তৈরি হয় অসিমাম স্যাংটাম। এই অসিমাম স্যাংটাম আর মাদার টিনচার আমরা ব্যবহার করি এই সর্দি কাশিতেই। সাধারণত কি হয়, একটা একটু জ্বর এলো, একটা একটু ফ্লু হলো, ঠান্ডা লেগে গেল, এই সকল জিনিসকে কুইক রেসপন্স পাওয়ার জন্য বা শ্বাসকষ্টের জন্য এই অসিমামটাকে আমরা ব্যবহার করি। তার সাথে এর দেখেছি আরও অনেক সময় কারো পেশাবে একটু জ্বালা হয়, ইউটিআই হয়, তার জন্য ভালো কাজে লাগে। অনেকের দেখবেন গলা ব্যথা হলো, গলা খুসখুস করে কাশি হচ্ছে, হজমের কোনো সমস্যা হচ্ছে, তুলসী এমনিতেও হজমের অনেক সমস্যায় কাজে দেয়, তাহলে সেইটাতে আপনার কিন্তু খুব ভালো কাজে দেবে। মূল কথা হচ্ছে এটা একটা অ্যান্টি ক্যাটারাল মেডিসিন, যা কিনা প্রাথমিক পর্যায়ে খুব চমৎকার কাজ দেয়। মানে কেমন, ধরুন একটু ঠান্ডা লেগে গেলো, একটু জ্বর জ্বর ভাব আছে, একটু হাঁচি আরম্ভ হয়ে গেলো, সঙ্গে সঙ্গে যদি এটাকে নিতে পারি তাহলে কিন্তু ওখানেও ঠিক হয়ে যায়। কেমন করে খাবেন এটাকেও ঠিক তাই, অর্থাৎ কুড়ি ফোঁটাই নিতে হবে, হাফ কাপ কুসুম কুসুম গরম জলে, সারাদিন একে তিন চারবারও নেওয়া যেতে পারে, কোনো রকম কোনো অসুবিধা নেই। যেই কমে যাবে তখন একটু একটু সকাল বিকাল নিয়ে দু চার দিন খেয়ে ছেড়ে দিতে হবে, আপনি এমনি ঠিক হয়ে যাবেন। এরপর বাকি যে দুটো বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং পুরাতন রোগে খুব ভালো কাজে দেয়। মানে ওই যে প্রথমে বললাম না যে অনেক দিন ধরে আপনার এই হাঁচি কাশি সর্দি শ্বাসকষ্ট শীতকাল এলেই বেড়ে যায়, তাদের জন্য খুব ভালো কাজে দেয়। সেটা হচ্ছে যাদের দেখবেন অ্যাস্থমা আছে, অর্থাৎ হাঁপানি আছে, তার সাথে ব্রঙ্কাইটিস হয়ে গেছে, অর্থাৎ ব্রঙ্কাইটিস এবং হাঁপানি একসাথেই যাদের থাকবে তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো কাজে করে। বিশেষত দেখবেন যাদের একটু স্যাঁতসেঁতে ঘর, ড্যাম্প ঘর থাকলেই বেড়ে যায় বা আবহাওয়ার পরিবর্তনে বেড়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো কাজে দেয়, যাকে কিনা আমরা বলছি ব্লাটা ওরিয়েন্টালিস। এই ব্লাটা ওরিয়েন্টালিসের আর একটা গুরুত্বপূর্ণ খুব সুন্দর একটা ইয়ে আছে, মানে একে চেনা যায় যেরকম হচ্ছে যে দেখবেন কাশি হলো তো, এই কাশির পর কাশি শুরু হয়েছে, কাশির পর প্রচুর পরিমাণে ঘন হলুদ বা সাদা রঙের কফ বের হতে থাকে। মূল কথা হলো যেখানে ব্রঙ্কাইটিস এবং অ্যাজমা দুটোই একসাথেই আছে এবং ড্যাম বা স্যাঁতসেঁতে জায়গাতে থাকলে বেড়ে যায়, তাহলে জানবেন ব্লাটা ওরিয়েন্টালিসটা আপনার জন্য খুব ভালো মেডিসিন। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এমন একটা মেডিসিন যা শুধু কিনা শ্বাসকষ্টের জন্যই ব্যবহার হয়। ম্যাক্সিমাম ডাক্তার এটা যারা হাঁপানি রয়েছে, হাঁপানির জন্য দেখাতে যান, ম্যাক্সিমাম ডাক্তার এটা দিয়ে বসেন, কাজও হয়।
সেটা কেমন? ধরুন কাশি বা হাঁপানি, লক্ষ্য রাখবেন কাশি বা হাঁপানি যেটাই আপনার হোক না কেন শীতকালে বেড়ে যাচ্ছে। অনেক সময় শীতকালে বাড়ে, কিন্তু অনেক সময় অন্য সময়ও চলতে থাকে কম বেশি, কিন্তু শীতকালে এলে বেড়ে যায়। এই কাশি বা হাঁপানি যদি আপনার শুয়ে থাকাকালীন, ধরুন একটু শুতে গেছেন, আরাম করছেন, সেই সময় যদি বেড়ে যায়, রাত্রেবেলায় যদি বেড়ে যায়, তাহলে এই মেডিসিনটা আপনার জন্য। আরেকটা ভালো সিমটম আছে একে চেনার জন্য যে এই মেডিসিনটা হবে কিনা। পেশেন্ট বলবে যে ডাক্তারবাবু আমার না মনে হচ্ছে গলায় যেন কিছু একটা আটকে আছে, বের হতে চাইছে না, আমি কাশতে চাইছি, কেসও বার করতে চাইছি বা ঢোক গেলতে চাইছি, কোনো মতে যেন ছাড়তে চায় না। অনেক সময় বলে না গলায় কফ লেগে আছে, তো এখানে মনে হবে যেন কিছু একটা লেগে আছে, সবসময় খুচখুচ খুচখুচ একটা অস্বস্তিকর অনুভূতি তৈরি হবে, যাকে আমরা ফরেন বডি বলি না, ভিতরে ঢুকে রয়ে গেছে। তাহলে এই সিমটম যদি পায় এবং কাশির সাথে যদি শ্বাস নিতেও কষ্ট হয়, যাকে আমরা সাফোকেটিভ কাফ বলি, বা দেখবেন অনেক সময় টার্ম শুনবেন যে অ্যালার্জেটিক রাইনাইটিস, বা ধুলোবালিতে যাদের অ্যালার্জেটিক ব্যাপারটা থাকে বা কাশি হয়ে যায়, সর্দি হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো। সেটা হচ্ছে অ্যারালিয়া রেসিমোসা। তাহলে মূল কথাটা কি বললাম, যে যদি শীতকালে রাত্রেবেলায় বা অন্য সময়ও রাত্রেবেলায় বা শুয়ে থাকলে বেড়ে যায় এবং আবহাওয়ার পরিবর্তনও যদি এই যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে তখনও যদি শ্বাসকষ্ট আপনার বেড়ে যায়, বিশেষত যদি মনে হয় গলার ভিতরে কিছু একটা লেগে রয়েছে এরকম অনুভূতি, তাহলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজে দেয়। খাবেন কীভাবে যদি এই সিমটমটা মিলে যায়? তাহলে হচ্ছে যদি দেখেন খুব শ্বাসকষ্ট যাদের হয়, অতিরিক্ত শ্বাসকষ্ট হয়ে যায় না, ইনহেলার তিনহেলার অনেক কিছু নিতে হয়, অনেক সময় অক্সিজেনের প্রয়োজন পড়ে, এক মানে রিক্সি পজিশনে তো আপনাকে যদি খুব টেনশন হয়, কষ্ট হয়, তো নিয়ারেস্ট হসপিটালে আপনাকে অ্যাডমিট হওয়া দরকার আছে। কিন্তু যদি সেরকম পজিশন না হয়ে জাস্ট শুরু হয়েছে এরকম, সেই পজিশনে কি করবেন, ওই কুড়ি ফোঁটা হাফ কাপ উষ্ণ গরম জলে চার ঘন্টা অন্তর অন্তর একে নিতে যদি পারেন, তাহলে দিনের শেষে কিন্তু আপনি ওই এক দুবার নিতে নিতেই হাঁপানিটা অথবা যাদের শ্বাসকষ্ট হয় সেটা কিন্তু কমে যায়। তারপর কিছুদিন এটাকে নিতে হয় ক্রনিক মেডিসিনের সাথে। এখন যদি আপনাদের ক্রনিক মেডিসিন কনস্টিটিউশনাল মেডিসিনের সাথে এগুলো নিতে হয়, যদি আপনারা কমেন্টে লিখেন যে হ্যাঁ আমাদের ক্রনিক মেডিসিন দরকার হয় হবে, তাহলে আমি অবশ্যই তার জন্য একটা ভিডিও বানাবো স্পেশালি। অনেক ভিডিও আছে, এখানে যাবে দেখে নিন, বা আমার যেটা প্লেলিস্ট রয়েছে সেখান থেকেও দেখে নিতে পারেন। শ্বাসকষ্ট শীতকালীন জন্য খুব দরকার আছে। যদি বাচ্চাদের জন্য কোনো আমাদের এরকম ভিডিও দরকার তো অবশ্যই এখানে লিখুন, আমি বাচ্চাদের জন্য বানাবার চেষ্টা করব ভিডিও। দ্বিতীয়ত যে টিপসটা দেবো বলেছিলাম সেটা হচ্ছে যে যাদের এই শ্বাসকষ্ট হয় শীতকালে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তারা কি করবেন, ঠান্ডা জল মোটেই খাবেন না, গরম গরম কুসুম কুসুম গরম জলই সারাদিনে খেতে থাকবেন যখনই খাবেন, যেন গলায় একটু গরমটা অনুভূতি হয়। দ্বিতীয়ত ভাপ নেবেন, গরম ভাপ, ওই কড়াইয়ে জল দেবেন, তারপরে মাথা ঢাকা দিয়ে, গামছা ঢাকা হোক কিছু ঢাকা দিয়ে সেই ভাপটা নেবার চেষ্টা করবেন। ওখানে যদি একটু তুলসী পাতা দিয়ে দেন, সেই ভাপটা যদি নেন তাহলে আরও বেটার কাজ করবে। তা আজকে এইটুকুনি। যদি আমার থেকে কোনো ভিডিও চান বা আপনার কষ্টটা কেমন হয় যদি বলতে থাকেন, যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে উত্তর দেবো, সেখানেও লিখে দিন যে আমার এই ধরনের কষ্ট হচ্ছে, কোন মেডিসিনটা খাবো, উত্তর দেওয়া যাবে। দ্বিতীয়ত আর যদি কোনো রকম কোনো ট্রিটমেন্ট দরকার হয় এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যাবে, আপনারা কন্ট্যাক্ট করুন, নাম ঠিকানা লিখে দেন, আমার ছেলে।